হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছো। তো আজকে আমরা তোমাদের সামনে একটা শর্ট টেকনিকের কিছু ভিডিও নিয়ে এসেছি, যেখানে বড় বড় অনেকগুলো গুণের মাল্টিপল ভিত্তিক যে প্রবলেমগুলো থাকে এগুলো কিভাবে খুব সহজে একটা শর্ট টেকনিকে করা যায় তার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। আমরা কিছু short technique দেখি। যেমন ধরো আমরা যদি দুইটা সংখ্যা নেই, 44 আর হচ্ছে 25, 44 ইন্টু হচ্ছে 25, 44 মাল্টিপ্লাইড বাই হচ্ছে 25। এই ক্ষেত্রে আমাদের প্রথম কাজ যেটা হবে সেটা হচ্ছে প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক এবং দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক, অর্থাৎ প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক 4, দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 2, অর্থাৎ এই দুইটা দশক স্থানীয় অঙ্ক multiply করব। সেই ক্ষেত্রে 4 আর 2 গুণ করলে 4 দুগুণে 8। এর পরবর্তী কাজ হচ্ছে একক স্থানীয় অঙ্কদ্বয়ের গুণফল। একক স্থানীয় অঙ্কদ্বয়ের গুণফল, সেই ক্ষেত্রে একক স্থানীয় অঙ্কে আছে 4 এবং হচ্ছে 5, 4 5 গুণ করলে আছে 4 5 20, 4 5 20। এককের স্থানে যদিও 20 আছে, সেই ক্ষেত্রে আমাদের আলটিমেটলি থাকবে হচ্ছে 0, আলটিমেটলি এখানে থাকবে হচ্ছে 0। মাঝখানে যে ধাপটুকু এটা হচ্ছে আমাদের এই মাঝখানের এই দুইটার গুণফল, অর্থাৎ 4 ইন্টু হচ্ছে 2, মাঝখানের দুইটার গুণফল 4 ইন্টু 2 প্লাস হচ্ছে প্রথম এবং শেষের তার গুণফল এবং 4 ইন্টু 5। সেই ক্ষেত্রে 4 দুগুণে 8 প্লাস হচ্ছে 4 5 20, যোগফল হচ্ছে 28। অর্থাৎ আমাদের মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে 28। তো 8 28 20, আমাদের একক স্থানীয় অঙ্কে 20 থেকে একক স্থানীয় অঙ্কে থাকবে হচ্ছে 0, এবং এই যে 2, এই 2টা ক্যারি হিসেবে পরবর্তী সংখ্যার সাথে যোগ হবে, এবং এখানে হচ্ছে 28, যেখানে ক্যারি হিসেবে আছে হচ্ছে 2, ক্যারি হিসেবে যদি 2 থাকে সেই ক্ষেত্রে এটা পরবর্তী বিটের সাথে ক্যারি করবে। তো আলটিমেটলি আমরা যেটা পাই সেটা হচ্ছে আমাদের একক স্থানীয় অঙ্কে থাকবে 0, দশক স্থানীয় অঙ্কে আমাদের এখানে ছিল হচ্ছে 8, 8-এর সাথে ক্যারি কত যোগ হবে, 2 যোগ হবে, এইটা 2 যোগ করলে হচ্ছে 10, আর 10 হিসাব করলে এখানে হচ্ছে 10 যদি হিসাব করি 28-এর সাথে 2 যোগ করলে সেটা আলটিমেটলি 30 হয়ে যায়। কত হয়? 30। তাহলে আমাদের 30-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0, 30-এর একক স্থানীয় অঙ্ক যদি 0 হয় এখানে ক্যারি হচ্ছে 3, এই 3টা যোগ হবে পরবর্তী 8-এর সাথে, এইটার 3 যোগ করলে হচ্ছে 11। তো আলটিমেটলি আমাদের রেজাল্ট আসবে 11, অর্থাৎ 44 ইন্টু 25 ইকুয়াল টু হচ্ছে 1100। তো আরেকটা সংখ্যা যদি দেখি আমরা, ধরো 31 ইন্টু 19। সেক্ষেত্রে আমরা প্রথমে বলেছি হচ্ছে প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক, দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক, অর্থাৎ 3 এবং 1, এ দুটো multiply করলে 3, এবং প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্ক, দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এই দুইটা multiply হচ্ছে 9 9। তো মাঝখানে যেটা হবে সেটা হচ্ছে প্রথম সংখ্যার একক এবং দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক, এই দুইটার গুণফল প্লাস হচ্ছে এটা প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক এবং দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এই দুইটার গুণফলের যোগের সমান 3 ইন্টু 9। তো আলটিমেটলি 1 প্লাস 27 28। তো আমাদের মাঝখানে যে সংখ্যাটা থাকছে এটা হচ্ছে 28। অ্যান্ড এইখানে আলটিমেটলি 8 থাকার পরে এই যে 2 আছে, এই 2টা ক্যারি হিসেবে 3-এর সাথে যুক্ত হবে, ক্যারি হিসেবে 3-এর সাথে যুক্ত হবে। তো আলটিমেটলি আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক 9 এবং দশক স্থানে পাবো 8, এবং এই 2টা ক্যারি করবে 3 এর সাথে, 3 আর 2 যোগ করলে হচ্ছে 5। তো 31 ইন্টু 19 ইকুয়াল টু হচ্ছে 589। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয়ে থাকে বা বুঝতে না পারো কোনো জিনিস, সেটা হচ্ছে তোমরা কমেন্ট বক্সে লিখে দেবে যে এইখানটায় তো বুঝি নাই, আমরা পরবর্তী ভিডিওতে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।